আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা রমাদান মাসের সওম পালন করেছেন অতঃপর শাওয়াল মাসে অবস্থান করছেন, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস এটি, মিশকাতুল মাসাবির 2047 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি। যে ব্যক্তি রমাদান মাসের সিয়াম পালন করলো অতঃপর শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করলো, সে ব্যক্তি যেন একাধারে এক বছর সিয়াম পালন করলো। তো কাজে কাজেই আপনারা এই যারা ফরজ সিয়াম পালন করেছেন রমাদান মাসে, তো তেনারা শাওয়াল মাসে 6টি সিয়াম পালন করবেন, তাহলে আপনারা ওই ব্যক্তির সমপরিমাণ বলে গণ্য হবেন যে ব্যক্তি একাধারে এক বছর সিয়াম পালন করেছেন। শুধু আপনাকে শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করতে হবে। তো কাজে কাজেই আপনারা শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকেই শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করার সুযোগ ও তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।